এই মুহূর্তে ভারত আর বাংলাদেশের পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে গেছে যে আগে কোনোদিনও পৌঁছায়নি। হাসিনাকে তাড়ানোর পর মোহাম্মদ ইউনূস বলেছিল সেভেন সিস্টার ডিস্টার্ব করে দেবে, এটা বলেছিল, একজন সাংবাদিকও জিজ্ঞাসা করেছিল, তার উত্তরও বলেছিল। তারপর থেকে দেখা যাচ্ছে ভারতের এই চ্যাংড়া ছেলে যেগুলো ইউনিভার্সিটিতে পড়ে, এরা বারবার ভারতের ম্যাপকে বিকৃত করেছে, দেখিয়েছে সেভেন সিস্টার্স শিলিগুড়ি করিডোরকে বাংলাদেশের ম্যাপে ঢুকিয়েছে। তারপর মোহাম্মদ ইউনূস যখন পাকিস্তানের যে আর্মি চিফ আছে আসিম মুনির, ওর চেলা এসেছিল, ওকে একটা ম্যাপ দেখিয়েছিল, দেখিয়েছে শিলিগুড়ি করিডোর নর্থ ইস্ট নাকি ওদের, মানে ওদের ভূখণ্ডে ঢুকিয়ে দিয়েছে। রিসেন্টলি হাসনাত আবদুল্লাহ, একটা চ্যাংড়া ছেলে, বয়স খুব জোর 30ও হবে বলে আমার মনে হয় না, এ হুমকি দিয়েছে যে ওদের হাদি বলে একজন, ওসমান হাদি, একটা ছাত্র নেতা, ওকে কে বা কারা গুলি করেছে, ও এখন আইসিইউতে আছে, মরবে বাঁচবে ও জানি না। তো ওকে নিয়ে যখন বক্তব্য রাখতে গিয়ে অনেকে বলছে, বাংলাদেশের মিডিয়া বলছে, এই হাদিকে যারা গুলি করেছে তারা নাকি ময়মনসিংহ বর্ডার হয়ে ভারতবর্ষে ঢুকে গেছে, যার কোনো প্রমাণ নেই। তো এই উদ্দেশ্যে বলতে গিয়ে হাসনাত আবদুল্লাহ, এই চ্যাংড়া ছেলেটা বলেছে সেভেন সিস্টার্সকে ভারত থেকে বিচ্ছিন্ন করে দেবে। আর এই যে খবরটা, এই খবরটা চারিদিকে প্রচার হয়ে গেছে। প্রচার হয়ে যাওয়ার পরে একদিকে বাংলাদেশের তদারকি সরকার আমাদের ইন্ডিয়ান হাই কমিশনের যে অফিসার আছে তাকে ডেকে পাঠিয়েছে এবং তাকে বলেছে যে হাদিকে যারা মেরেছে তারা ভারতবর্ষে ঢুকে গেছে। তো সেখান থেকে তখন হাই কমিশনার বলেছে আপনারা সুষ্ঠুভাবে নির্বাচন করুন, তার উত্তর এটা বলেছে। এইদিকে দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের ডেপুটি কমিশনার, হাই কমিশনার ওকে ডেকে ভারত বলে দিয়েছে যে এই সমস্ত কমেন্ট যেগুলো করছে এগুলো আমরা সহ্য করব না। ইভেন কোন আর্মি চিফ টুইট করেছে, যদি এরকম ধরনের বক্তব্য আসে তাহলে কিন্তু ভারত অ্যাকশন নিতে বাধ্য হবে। এখন কথা হচ্ছে এই বাংলাদেশ থেকে একের পর একের পর এক উস্কানিমূলক কথাবার্তা, বারবার সেই Seven Sister, Siliguri corridor, chicken neck নিয়ে একই কথা বলে যাচ্ছে। তাই এরা ভেবেছে যে ভোটের ময়দানে হাওয়া গরম করার জন্য এই এই Seven Sisters, Chicken Neck, Siliguri corridor নিয়ে বক্তব্য রাখলে পাবলিক খেয়ে যাবে, খেয়ে গিয়ে এদের ভোট দেবে। এই সমস্ত করতে গিয়ে আমি বলবো, বাংলাদেশের যারা এই সমস্ত মন্তব্য করছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলে দিতে চাই যে হাওয়া গরম করতে হয় করো, ফেব্রুয়ারিতে ভোট, ভোটের জন্য হাওয়া গরম করো, কিন্তু ভারতের বিরুদ্ধে এইভাবে বলে বলে এই হাওয়া গরম করা বেশি দিন কিন্তু চলবে না। এরকম যদি হাওয়া গরম কথাবার্তা বলতে থাকো তার অ্যাকশান কিন্তু হবে, নাম্বার ওয়ান। কালকে মোস্ট প্রবাবলি কালকে ইন্ডিয়ান হাই কমিশন ঢাকাতে ওরা কি করেছে, ভিসা বন্ধ করে দিয়েছে। এই কথা বলার পরে যে মেডিকেল ভিসা যেগুলো আসছিল, বিভিন্ন কারণে ভিসা যেগুলো আসছিল সেগুলো দেওয়া ভারত বন্ধ করে দিয়েছে। এখন কথা হচ্ছে, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও ব্যাপারটাকে সিরিয়াসলি নিয়েছে। এটা কোনো পলিটিক্যাল বক্তব্য না, এটা খুব সিরিয়াস ইস্যু। রিসেন্টলি বাংলাদেশে দেখা যাচ্ছে আমেরিকান চর, টার্কির চর মারা যাচ্ছে, কে বা কারা মারছে ভগবান জানে। তো হাদিকে যারা গুলি করেছিল তারা যে ভারতবর্ষের তার কোনো প্রমাণ নেই। কারণ কথা হচ্ছে, হাদিকে কারা মেরেছিল? ওসমান হাদিকে মেরেছিল ওরই কোনো শত্রু হবে, যারা জামাতের লোক। অ্যাকচুয়ালি হাদি তো জামাতেরই সদস্য, জামাতের একটা শাখা। তেমনি হাসনাত আবদুল্লাহ হাসনাত, এরাও সেই জামাতের সদস্য। তো বাংলাদেশের জামাতিরা এখন খুব পাগল হয়ে গেছে। এমন পাগল হয়েছে, ওরা জানে যে আমরা ডাইরেক্ট বক্তব্য না রেখে এই সমস্ত ছেলে ছোকরাদেরকে দিয়ে এ সমস্ত বলালে হাওয়া গরম হবে। অ্যাকচুয়ালি তো বাংলাদেশ চালাচ্ছে এখন ওই সেই মৌলবাদী দলগুলোই চালাচ্ছে, জামাতরাই চালাচ্ছে। পেছন থেকে কলকাঠি জামাতরাই নাড়াচ্ছে। আর মোহাম্মদ ইউনূস তো কাঠের পুতুল হয়ে গেছে জামাতের কাছে। এখন বাংলাদেশের যে পররাষ্ট্র উপদেষ্টা, কি নামটা মনে আসছে না, সে বলছে হাসনাতের এই বক্তব্যের সাথে আমাদের বক্তব্যের কোনো ইয়ে নেই, মিল নেই। তো ঘটনা আমি এটাই বলতে চাইছি যে মিল নেই, ঠিক আছে মেনে নিলাম, এটা কোনো বাংলাদেশের সরকারের বক্তব্য না, কিন্তু একের পর উস্কানিমূলক কথাবার্তা যদি বাংলাদেশ থেকে এরকম আসতে থাকে তাহলে হয়তো দেখা যাবে এই সমস্ত ছেলে ছোকরার বডি কোথায় রাস্তায় পড়ে আছে হঠাৎ পাওয়া যাবে, যেমন পাকিস্তানে হয়েছিল। পাকিস্তানে যারা যারা এই সমস্ত ঘটনা ঘটিয়েছিল ভারতে উগ্রবাদী সংগঠনে যারা, তাদেরকে নোট করে কে বা কারা মেরে দিয়েছে। কেউ নেপালে মারা গেছে, কেউ করাচিতে মারা গেছে, কেউ ইসলামাবাদে মারা গেছে। তো বাংলাদেশেও রিসেন্টলি মারা গেছে। হ্যাঁ, কে বা কারা মারছে, ফাইভ স্টার হোটেলে মারা যাচ্ছে। তো আমি বাংলাদেশের এই সমস্ত ছেলে ছোকরাদের বলবো, ভাই কমেন্ট করো, ভোটে লড়ো, সব ঠিক আছে। এরকম যদি বারবার কমেন্ট করতে থাকো, হয়তো দেখা যাবে তোমাদের লাশ কক্সবাজারে পড়ে আছে, আর নাহলে অন্য কোথাও পড়ে আছে। তখন কিন্তু বলতে পারবে না ভাই যে ভারত করেছে। ভারত অনেক কিছু করতে পারে। বাংলাদেশের মতো চুনোপুটি দেশকে ভারতের গিলতে সময় লাগে না, কিন্তু ভারত সরকার বা আমরা অনেক ধৈর্য পরীক্ষা দিচ্ছি, কিন্তু এরকম ঘটনা ঘটতে থাকলে বাংলাদেশের কপালে কিন্তু দুঃখ আছে। এদিকে ভারত সকাল থেকে শুরু করে সারাদিন ভারতের নামে বদনাম করবে, আর ভারত থেকে 1500 টন পেঁয়াজ লাগবে, চাল লাগবে, হ্যাঁ, সুতো লাগবে, ইলেকট্রিসিটি ভারত দেবে, যার খাবে তাকে এরকম কথা বলবে। আসলে একটা কথা আছে, এই জাতটা কোনোদিনও কোনোদিনও এরা এদের নামের পেছনে বেইমান লেখা আছে, তো এরা এরকম বেইমানি করবে। তো আমি বাংলাদেশের নাগরিকদের বলবো যে একে একটু সংযত হতে বলুন, নাহলে কিন্তু কোন দিন টপকে যাবে কেউ জানে না। কিন্তু এটা বলে দিচ্ছি, ভালো করে জেনে রাখুন।